আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটার ডেট হচ্ছে কি 1 তারিখ 8 নম্বর মাস 2024-এ আমরা ভিডিওটা করলাম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আমরা রহমান মোটরসের গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা অবশ্যই গাড়িগুলো সেল করতে চাইলে অবশ্যই সেল করতে পারবা। ওইখানে আমরা ডেসক্রিপশনের নাম্বারটা দেওয়া আছে, ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা সেল করতে পারবা। তো আর আমরা রহমান মোটরসের গাড়িগুলার এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনারা চাইলে অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবা। আপনারা একটা গাড়ি দিয়া আমরা এখান থেকে বালা কন্ডিশনের বা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি অবশ্যই নিতে পারবা। আর আমার ক্রেতা ভাইয়ান যারা আছেন, আপনারা সেল আপডেটগুলো আমরা ভিডিও লাস্টে দিয়ে দিয়া থাকি। গত সপ্তাহের যে সেল আপডেটগুলো আছে এই ভিডিওর লাস্টে দিয়ে অবশ্যই থাকবো, আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবা। ভিডিওটা দেখা যাচ্ছে অনেক সময় লম্বা হয়ে যায় কালেকশনগুলো বেশি থাকার কারণে, তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবা, সাবস্ক্রাইব করবা। আর দেশ বিদেশের ভাই অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা সে কোন জায়গা থেকে দেখা। তার বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। তো এখন আমি আপনারা আমরা রহমান মোটরসের যে লোকেশন যেটা আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো, আর আজকের যে বাইক কালেকশনগুলো আছে ওগুলোও দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি কদমতলী জকিগঞ্জ রোড। কদমতলী জকিগঞ্জ রোডে আপনারা দেখতে পারো ওখানে বড় একটা বিল্ডিং আছে। তো বিল্ডিং এর অপোজিটে আছে আপনার কদমতলী তিনতলা জামে মসজিদ। ওভারব্রিজ পার হইয়াও দেখতে পারবা, তো ডাইন সাইডে পড়ছে কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদ। তো কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদ থেকে আর একটু সামনে আপনারা আইলে দেখতে পারবা একটা পাম্প আছে। তো এটা নাইম সিএনজি পাম্প নামে পরিচিত। তো এটার বর্তমান নাম হয়েছে কি সুলেমান বক্স ফিলিং স্টেশন। তো নাইম সিএনজি পাম্পর ঠিক অপোজিট সাইড হয়েছে কি আমরা রহমান মোটরস, মনোহর এন্ড সালেহা মেনশন, কদমতলী জকিগঞ্জ রোড। নাইম সিএনজি পাম্পর ঠিক বিপরীত পাশে আমরা রহমান মোটরস। তার বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বাইক কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারো R15M BS6 একটা গাড়ি, R15M BS6 2022-এর মডেল, 2300 কিনে হয়েছে গাড়িটা। R15M BS6 2022 মডেলের গাড়ি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র 14,000 কিলোমিটার রানিং। R15M BS6 2022-এর মডেল। তো R15M BS6 গাড়িটা 2022-এর মডেল, 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের কাগজ। আপনারা চাইলে অবশ্যই নাম ট্রান্সফার করতে পারবা R15M BS6 গাড়িটা। তো এইটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1 লক্ষ, সরি, 5,35,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 5,30,000 টাকা হইলে সেল করে লিমু। 5,30,000 টাকায় পাইরা R15M BS6 2022 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, মাত্র 14,000 কিলোমিটার রানিং। এটা আমরা লাস্ট 5,30,000 টাকা হইলে সেল করে লিমু।
আশা করি গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা সুজুকি জিক্সার একটা গাড়ি। সুজুকি জিক্সার গাড়িটা হইছে কি সিঙ্গেল ডিস্কর গাড়ি, 2019 মডেলর গাড়ি, সুজুকি জিক্সার মনোটন। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 16,000 kilometre running. Suzuki Gixxer monotone 2019-র মডেল, মাত্র 16,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা সুজুকি জিক্সার। তো সুজুকি জিক্সার মনোটন গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি, সুজুকি জিক্সার মনোটন 2019-র মডেল, 2 বছরের কাগজ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,54,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,49,000 টাকা হইলে সেল করি লিমু। 1,49,000 টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন 2019 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, মাত্র 16,000 কিলোমিটার রানিং। আশা করি গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হইছে কি 2022-র মডেল, 2300 কিনা হইছে গাড়িটা। বাজাজ Pulsar special colour, Bajaj Pulsar এটা রানিং হইছে মাত্র 10,000 kilometre running, genuine metre. Bajaj Pulsar 2022 মডেলের গাড়ি, সিঙ্গেল ডিস্ক, 2300 কিনা হইছে গাড়িটা। তো বাজাজ পালসার 2022-র মডেল গাড়িটা সেল রিসিটর গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনারার নামে নিয়া কাগজ করতা পারবা। বাজাজ পালসার গাড়িটা অন টেস্ট গাড়ি, আপনারা চাইলে অবশ্যই নিয়া কাগজ করতা পারবা। তো গাড়িটা মাত্র 10,000 কিলোমিটার রানিং হইছে। তো বাজাজ পালসার 2022 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,52,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,47,000 টাকা হইলে সেল করি লিমু। 1,47,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2022 মডেলের গাড়ি, মাত্র 10,000 কিলোমিটার রানিং। অবশ্যই আপনারা নিয়া কাগজ করতা পারবা। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ওখানো দেখতা পাররা TVS Apache 4V, TVS Apache 4V এটা হইছে কি 2020 মডেলের গাড়ি। TVS Apache 4V 2020-র model, double disc, মাত্র 27,000 কিলোমিটার রানিং হইছে TVS Apache 4V গাড়িটা, 2020 মডেলের গাড়ি TVS Apache 4V। তো TVS Apache 4V 2020 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, 2 বছরের কাগজ করা আছে, 26 সাল পর্যন্ত আপডেট। অবশ্যই আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার করতা পারবা। TVS Apache 4V 2020 মডেলের গাড়ি, মাত্র 27,000 kilometre running, double disc. তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,38,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,34,000 টাকা হইলে সেল করে লিমু। 1,34,000 টাকায় পাইরা TVS Apache 4V 2020 মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ওখানো দেখতা পাররা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হইছে কি 2018 মডেল, 1900 কিনা, ডবল ডিস্ক। বাজাজ পালসার 2018 মডেল, 1900 কিনা হইছে গাড়িটা, ডবল ডিস্কর গাড়ি বাজাজ পালসার। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 30,000 কিলোমিটার রানিং বাজাজ পালসার। তো বাজাজ পালসার ডবল ডিস্কর গাড়িটা 2018 মডেল, 1900 কিনা, 2 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি বাজাজ পালসার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 32,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,28,000 টাকা অইলে সেল করিলিমু। 1,28,000 টাকায় পাইরা ডবল ডিস্কর বাজাজ পালসার, 2018 মডেল, 2 বছরের কাগজ, smart card, digital plate. আশা করি গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা বাজাজ পালসার আর একটা গাড়ি, বাজাজ পালসার, এটা হইছে কি 2015 মডেল, 10 বছরের কাগজ। বাজাজ পালসার 2015 মডেলর গাড়ি, 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো গাড়িটা চলছে মাত্র 46,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা, বাজাজ পালসার। তো বাজাজ পালসার 2015 মডেলর গাড়ি, 10 বছরের কাগজ, এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,02,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 98,000 টাকা অইলে সেল করিলিমু। খালি 98,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2015 মডেলর গাড়ি, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। আশা করি গাড়িটা দেখতা পারছইন। অনো দেখতা পাররা বাজাজ পালসার একটা গাড়ি। তো বাজাজ পালসার এটা হইছে কি আপনার 2016 মডেলর গাড়ি, 10 বছরের কাগজ, smart card, digital plate. 2016 মডেলর বাজাজ পালসার, 10 বছরের কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart কার্ডর গাড়ি। তো বাজাজ পালসার 2016 মডেল, 10 বছরের কাগজ, smart card, digital প্লেটর গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,12,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,07,000 টাকা অইলে সেল করিলিমু। 1,07,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2016 মডেলর গাড়ি, 10 বছরের কাগজ, smart card, digital plate. আশা করি গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা বাজাজ পালসার একটা গাড়ি। তো বাজাজ পালসার এটা হইছে কি 2019-র মডেল, 20-ও কিনা। বাজাজ পালসার 2019 মডেলর গাড়ি, ব্লু কালার। তো এটা 2 বছরের কাগজ করা আছে, smart card, digital plate. Sorry, এটা স্মার্ট কার্ডটা আইছে না এখনো। তো ডিজিটাল প্লেট লাগাইল আছে বাজাজ পালসার গাড়িটা, 2019 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি, মাত্র 22,000 কিলোমিটার রানিং হইছে বাজাজ পালসার 2019 মডেলর গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,28,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,25,000 টাকা অইলে সেল করিলিমু। 1,25,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2019 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি, মাত্র 22,000 কিলোমিটার রানিং। তো গাড়িটা আমরা লাস্ট প্রাইসটা 1,25,000 টাকা অইলে সেল করিলিমু। আশা করি গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা বাজাজ ডিসকভার 110 সিসির একটা গাড়ি। তো বাজাজ ডিসকভার এটা হইছে কি নিউ মডেল, 2023-র মডেল গাড়ি বাজাজ ডিসকভার। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 10,000 কিলোমিটার রানিং। পিছনের চাকাটা দেখতা পাররা একবারে নিউ কন্ডিশনের চাকা লাগাইল আছে দুনোটা। তো বাজাজ ডিসকভার 110 সিসি গাড়িটা অন টেস্ট। তো বাজাজ ডিসকভার 110 সিসি গাড়িটা 2023-র মডেল, সেল রিসিটর গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনারার নামে নিয়া কাগজ করতা পারবা বাজাজ ডিসকভার 110 সিসি গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,18,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে বাজাজ ডিসকভার 110 সিসি 2023 মডেল গাড়িটা আমরা লাস্ট 1,15,000 টাকা অইলে সেল করিলিমু। 1,15,000 টাকায় পাইরা বাজাজ ডিসকভার 110 সিসি 2023 মডেলর গাড়ি, মাত্র 10,000 কিলোমিটার রানিং। আশা করি গাড়িটা দেখতা পারছইন।
ওখানো দেখতা পাররা বাজাজ ডিসকভার 2021 মডেলর গাড়ি, বাজাজ ডিসকভার 2021-র মডেল, 22-ও কিনা হইছে গাড়িটা। তো বাজাজ ডিসকভার এটা জেনুইনলি চলছে মাত্র 16,000 কিলোমিটার রানিং হইছে। বাজাজ ডিসকভার 2021 মডেলর গাড়ি, 22-ও কিনা হইছে। তো বাজাজ ডিসকভার 2021 মডেলর 125, গাড়িটা হইছে কি 125 সিসির গাড়ি, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি, বাজাজ ডিসকভার 125। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,16,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,12,000 টাকা হইলে সেল করি লিমু। 1,12,000 টাকায় পাইরা বাজাজ ডিসকভার 125, 2021 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ওখানো দেখতা পাররা বাজাজ ডিসকভার আর একটা গাড়ি। তো বাজাজ ডিসকভার এটা হইছে কি 110 সিসি, 2023 মডেলর গাড়ি, বাজাজ ডিসকভার 110 সিসি, 2023-র মডেল। তো গাড়িটা চলছে জেনুইনলি মাত্র 11,000 kilometre running. Bajaj discover 110 সিসি, 2023 মডেলর গাড়ি, মাত্র 11,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা। তো বাজাজ ডিসকভার যে দুইটা তিনটা গাড়ি দেখাইলাম আপনারারে, তো দুই তিনটা গাড়ি হইছে কি সিবিএস ব্রেক, ডিসকভার 110 সিসির গাড়িগুলো আবার সিবিএস ব্রেকর গাড়ি, 2023-র মডেল। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম, অনটেস্ট গাড়ি, আপনারা চাইলে অবশ্যই নিয়া কাগজ করতে পারবা। ডিসকভার 110 সিসি গাড়িটা অন টেস্ট, আপনারা অবশ্যই আপনার নামে নিয়া কাগজ করতে পারবা। তো এটা আমরা সেল প্রাইসটা চাইরাম 1,16,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,12,000 টাকা হইলে সেল করে লিমু। 1,12,000 টাকায় পাইরা বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি, 2023-র মডেল, মাত্র 11,000 কিলোমিটার রানিং, অন টেস্ট গাড়ি, আপনারা অবশ্যই আপনার নামে নিয়া কাগজ করতে পারবা। তো এটা আমরা লাস্ট 1,12,000 টাকা হইলে সেল করে লিমু। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ওখানো দেখতা পাররা হুন্ডা সিবি শাইন একটা গাড়ি, হুন্ডা সিবি শাইন গাড়িটা হইছে কি 2019-র মডেল, 20-ও কিনা হইছে গাড়িটা, 2019 মডেলর গাড়ি হুন্ডা সিবি শাইন। তো হুন্ডা গাড়িগুলো আবার তেলর লাগি, তেলর মাইলেজর লাগি খুব ভালো একটা গাড়ি হুন্ডা সিবি শাইন। তো হুন্ডা সিবি শাইন গাড়িটা 2019-র মডেল, এটা সেল রিসিটর গাড়ি, অবশ্যই আপনারা আপনার নামে নিয়া কাগজ করতা পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 68,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাইলে হুন্ডা সিবি শাইন সেল রিসিটর গাড়ি, 2019-র মডেল গাড়িটা আমরা লাস্ট খালি 65,000 টাকা হইলে সেল করি লিমু। খালি 65,000 টাকায় পাইরা হুন্ডা সিবি শাইন 2019 মডেলর গাড়ি, 125 সিসি, এটা আমরা লাস্ট খালি 65,000 টাকা হইলে সেল করি লিমু। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ওখানো দেখতা পাররা হিরো গ্লামার একটা গাড়ি, হিরো গ্লামার গাড়িটা হইছে কি 2020-র মডেল, 21-ও কিনা। হিরো গ্লামার 2020 মডেলর গাড়ি। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 33,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা, হিরো গ্লামার 2020-র মডেল। তো হিরো গ্লামার গাড়িটা 2020-র মডেল, সেল রিসিটর গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়া কাগজ করতা পারবা হিরো গ্লামার গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 82,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 77,000 টাকা হইলে সেল করি লিমু। খালি 77,000 টাকায় পাইরা হিরো গ্লামার 2020 মডেলর গাড়ি, সেল রিসিট, অবশ্যই নিয়া আপনারা কাগজ করতা পারবা। তো এটা আমরা লাস্ট খালি 77,000 টাকা অইলে সেল করিলিমু। আশা করি গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা হুন্ডা ড্রিম নিও একটা গাড়ি। হুন্ডা ড্রিম নিও গাড়িটা অইছে কি 2021-র মডেল, 22-ও কিনা হুন্ডা ড্রিম নিও। তো হুন্ডার যে ড্রিম নিও গাড়িগুলা আছে, এগুলা তেল সাশ্রয়ী একটা গাড়ি, 110 সিসির গাড়ি। এগুলা তেলর লাগি খুব ভালা একটা মাইলেজ দেয় হুন্ডা ড্রিম নিও। তো হুন্ডা ড্রিম নিও গাড়িটা 2021-র মডেল, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 88,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 85,000 টাকা অইলে সেল করিলিমু। খালি 85,000 টাকায় পাইরা হুন্ডা ড্রিম নিও 2021 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। তো এটা আমরা লাস্ট খালি 85,000 টাকা অইলে সেল করিলিমু। আশা করি গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা সুজুকি হায়াতি একটা গাড়ি। সুজুকি হায়াতি গাড়িটা অইছে কি 2020-র মডেল, 21-ও কিনা সুজুকি হায়াতি গাড়ি। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 19,000 কিলোমিটার রানিং। সুজুকি হায়াতি 2020-র মডেল, মাত্র 21,000 কিলোমিটার রানিং। তো সুজুকি হায়াতি গাড়িটা 2020-র মডেল, সেল রিসিটর গাড়ি, আপনারা অবশ্যই আপনারার নামে নিয়া এটা কাগজ করতা পারবা। আপনারা চাইলে অবশ্যই আপনারার নামে নিয়া কাগজ করতা পারবা। তো সুজুকি গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 78,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 74,000 টাকা অইলে সেল করিলিমু। খালি 74,000 টাকায় পাইরা সুজুকি হায়াতি 2020 মডেলর গাড়ি, সেল রিসিট, অবশ্যই আপনার নামে নিয়া কাগজ করতা পারবা। তো গাড়িটা আমরা লাস্ট খালি 74,000 টাকা অইলে সেল করিলিমু। আশা করি গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা hero HF deluxe. Hero HF deluxe গাড়িটা অইছে কি 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা। হিরো HF deluxe 2019 মডেলর গাড়ি। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 25,000 কিলোমিটার রানিং অইছে। হিরো HF deluxe 2019 মডেল। তো হিরো HF deluxe 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি, হিরো HF deluxe 2019-র মডেল। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 78,000 টাকা। খালি 78,000 টাকা। হিরো HF deluxe 2019 মডেলর গাড়ি, খালি 78,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 74,000 টাকা অইলে সেল করিলিমু। খালি 74,000 টাকায় পাইরা হিরো HF deluxe 2019-র মডেল, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। আশা করি গাড়িটা দেখতা পারছইন। ওখানো দেখতা পাররা TVS metro একটা গাড়ি। TVS metro এটা অইছে কি 2020-র মডেল, 2020 মডেলর TVS metro গাড়িটা দেখতা পাররা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। TVS metro 2019-র মডেল, সেল রিসিট। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 25,000 কিলোমিটার রানিং TVS metro. তো TVS metro গাড়িটা অইছে কি সেল রিসিটর গাড়ি, আপনারা অবশ্যই আপনারার নামে নিয়া কাগজ করতা পারবা। TVS metro গাড়িটা 2020-র মডেল। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 72,000 টাকা, খালি 72,000 টাকা। TVS metro 2019 মডেল, 20 মডেলর গাড়ি, সেল রিসিট, অবশ্যই আপনার নামে নিয়া কাগজ করতা পারবা। তো এটা আমরা লাস্ট খালি 68,000 টাকা অইলে সেল করিলিমু। খালি 68,000 টাকায় পাইরা TVS metro 2020 মডেলর গাড়ি, সেল রিসিট, অবশ্যই আপনারা নিয়া কাগজ করতা পারবা। আশা করি গাড়িটা দেখতা পারছইন। ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি।
সুজুকি জিক্সার মনোটন গাড়িটা হচ্ছে কি 2018 মডেল। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 30,000 kilometre running. Suzuki Gixxer monotone 2018 model, black maroon colour. তো 18 মডেল সুজুকি জিক্সার মনোটন গাড়িটা 2 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,38,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই, তাহলে এটা আমরা লাস্ট 1,35,000 টাকা হইলে সেল করে নিব। 1,35,000 টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন 2018 মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি 2017 মডেল, 18 সালে কিনে হয়েছে গাড়িটা। বাজাজ পালসার 2017 মডেলের গাড়ি। তো গাড়িটা চলছে মাত্র 38,000 কিলোমিটার রানিং। তো 2018 মডেলের বাজাজ পালসার গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি number, smart card, digital প্লেটের গাড়ি, বাজাজ পালসার 2018 মডেল। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,25,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,22,000 টাকা হইলে সেল করে নেব। 1,22,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2018 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা রানার টার্বো একটা গাড়ি, রানার টার্বো এটা হচ্ছে কি 2019-এর মডেল, 20 কিনা, রানার টার্বো 2019 মডেলের গাড়ি। তো গাড়িটা 10 বছর, 2 বছরের কাগজ করা আছে, smart card, digital plate, smart card, digital প্লেটের গাড়ি, সিলেটি নাম্বার, 10 বছরের কাগজ, অবশ্যই আপনারা নিয়ে ট্রান্সফার করতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 60,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই, তাহলে এটা আমরা লাস্ট খালি 56,000 টাকা হইলে সেল করে দিব। খালি 56,000 টাকায় পাইরা রানার টার্বো 2019 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা রানার ফ্রিডম একটা গাড়ি, রানার ফ্রিডম গাড়িটা 2015 মডেল, 10 বছরের কাগজ, smart card, digital plate, smart card, digital প্লেটের গাড়ি, রানার ফ্রিডম, সিলেটি নাম্বার, 10 বছরের কাগজ করা আছে। আপনারা চাইলে অবশ্যই নিয়ে ট্রান্সফার করতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 60,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 56,000 টাকা হইলে সেল করে নিব। খালি 56,000 টাকায় পাইরা রানার টার্বো, 10 বছরের কাগজ, 2015 মডেলের গাড়ি, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা ইয়ামা RX একটা গাড়ি, ইয়ামা RX 110 CC, ইয়ামা RX 110 CC গাড়ি। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইয়ামা RX একদম ফ্রেশ কন্ডিশন, সবগুলা অরিজিনাল আছে। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 46,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই, তাহলে এটা আমরা লাস্ট খালি 42,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 42,000 টাকায় পাইরা ইয়ামা RX 110 CC গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা ডায়াং 100 সিসির একটা গাড়ি, ডায়াং 100 সিসি গাড়িটা হচ্ছে কি 10 বছরের কাগজ, 2012 মডেল, 10 বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ডায়াং 100 সিসি মডিফাই করা আছে। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 46,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই, তাহলে এটা আমরা লাস্ট খালি 42,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 42,000 টাকায় পাইরা ডায়াং 110 সিসি গাড়ি, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হুন্ডা CD 80 একটা গাড়ি, হুন্ডা CD 80 গাড়িটা হচ্ছে কি 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, সিলেটি নাম্বার করা আছে।
স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি, হুন্ডা CD 80, 10 বছরের কাগজ। তো এইটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 50,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 46,000 টাকা হইলে সেল করি লিমু। খালি 46,000 টাকায় পাইরা হুন্ডা CD 80, 10 বছরের কাগজ, smart card, digital plate, মাত্র 46,000 টাকা। আশা করি গাড়িটা দেখতা পারছইন। তো ওখানে দেখতা পাররা ওয়ালটন ফিউশন একটা গাড়ি। ওয়ালটন ফিউশন গাড়িটা হইছে কি 2011 মডেল, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি ওয়ালটন ফিউশন। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 38,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 35,000 টাকা হইলে সেল করে নিব। খালি 35,000 টাকায় পাইরা ওয়ালটন ফিউশন গাড়িটা 10 বছরের কাগজ সহকারে। তো আশা করি গাড়িটা দেখতা। তো ভিউয়ার্স, অতবিল আমি আপনারারে আমরার রহমান মোটরসর যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। তো আমরার রহমান মোটরসর যে অফারটা আছে, আপনারা বিদেশি ভাইয়াইন্তর লাগি, আপনারা বিদেশ থেকে আইলা, আইয়া আমরার কাছে একটা গাড়ি কিনলা, আর যাওয়ার সময় এটা 2 থেকে 4 মাস চালাইয়া আবার এটা আমরার কাছে রিটার্ন করতা পারবা। তো এটা রিটার্ন করার সময় আমরা 10 থেকে 15 হাজার টাকা আমরা এগুলা মাইনাস করিয়া থাকি। তো অবশ্যই এই অফারটা আপনারার লাগি আছে, থাকবো। আর আমরার রহমান মোটরসর যে গাড়িগুলা আছে, আমরার কাগজ করাও গাড়ি আছে, অনটেস্ট যে গাড়িগুলাও আছে, অনটেস্ট গাড়িগুলা আমরা কাগজ করিয়া দিয়া থাকি। আপনারা চাইলে অবশ্যই অনটেস্ট গাড়িগুলা কিনলে আমরার মাধ্যমে কাগজ করাইতে পারবা। আর আমরা বেশিরভাগ সময় দেখা গেছে অনেক সময় ভিডিওগুলো লম্বা হয়ে যায়, লম্বা হয়ে গেলে কালেকশন বেশি থাকার কারণে আমরার ভিডিওগুলো লম্বা হয়ে যায়। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবা। আর আমরা রহমান মোটরসও গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি, গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। অবশ্যই আপনারা সেল করতে চাইলে অবশ্যই আমরার রহমান মোটরসের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবা। আর অবশ্যই আপনারা আমরার রহমান মোটরসের চা দাওয়াত রইলে অবশ্যই দেশ বিদেশের সব ভাইয়াইন আমরার রহমান মোটরসও আইবা, সবার চার দাওয়াত। আর সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। গাড়িটা ভাই আমি রিজনেবল প্রাইসে পাইছি, গাড়িটা অত্যন্ত ভালা, আমার ভালা লাগছে। ধন্যবাদ এই রহমান মোটরস। ওকে, সালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরার রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা, আর প্রতি সপ্তাহে আপডেট ভিডিওগুলো দেখতে পারবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো ওখানো দেখতা পাররা আমরা বাজাজ পালসার একটা গাড়ি সেল করছি। তো বাজাজ পালসার গাড়িটা গত ভিডিওতে আমরা লাস্ট প্রাইসটা কইছিলাম 1,05,000 টাকা। আমার ভাই এইন আইছইন বিয়ানীবাজার বাণীগ্রাম থাকি, মনোয়ার আহমদ ভাই, সারাবই থাকি আইছইন বিয়ানীবাজার বালিঙ্গা। তো আমার ভাই আইছইন মনোয়ার আহমদ ভাই, আমরা মূলত আমরার ভিডিও দেখিয়া আইছইন, আইয়া তান গাড়িটা দেখিয়া ভালা লাগছে, তো গাড়িটা কিনছইন। তো মনোয়ার আহমদ ভাই আপনারার লগে কিছু মাতিবা।
জি, আসসালামু আলাইকুম। আমরা বিয়ানীবাজার থেকে আইছি, আমরা ফেসবুকেও দেখছি, ভাইয়ে যে ফেসবুকও ছাড়ছইন গাড়িটা, আমরা দেখে খুব ভালা লাগছে। আর আমরা রহমান মোটরসও আইছি, আমরা আর কোনোখান থেকে লইছি না, কারণ ওখান থেকে আমরা সুবিধা মতো আমরা লইতাম পারছি। তো আপনারাও আইবা, লইবা, সুবিধা পাইবা। আশা করি আমরা ভাইর গেছ থাকি ভালা একটা সুবিধা পাইবা। তো সব আইবা, আপনারা আবার জোর হইল। আর ধন্যবাদ ভাই, আপনিও খুব যে একটা সুন্দর একটা আমরা জিও করছেন, আর স্বাগতম জানাইছেন, এর লাগি ভাই আপনার অসংখ্য ধন্যবাদ।
তো ধন্যবাদ ভাই তারারে, ভাই তারা খুব একটা ভালো মানুষ। তো আমরার লগে তো তেমন বার্গেনিং কোনো করা হইছে না বা আমরাও তেমন কোনো চার্জ করছি না ভাই তারারে। তবু ভাই তারারে ধন্যবাদ। তো ভিউয়ার্স, এটা হইছে কি আমরা রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে আপডেট ভিডিওগুলা পাইবা, প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে আমরা আপডেট ভিডিওগুলা দেওয়া থাকি। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতা পাররা আপনারা, আমরা হিরো গ্লামার একটা গাড়ি সেল করছি। তো হিরো গ্লামার গাড়িটা গত ভিডিওর লাস্ট প্রাইসটা কইছিলাম খালি 82,000 টাকা। আমার ভাই আইছইন ফেঞ্চুগঞ্জ গিলাছড়া থাকি আইয়া আমরার কাছে রাহি ভাই গাড়িটা কিনছইন, আমরার ভিডিও দেখি আইছইন ভাইয়ে, শাহি ভাই। তো ভাইয়ে আপনার লগে আপনার কিছু মাতিবা।
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, গাড়ি কিনতাম পারছি। এখন বর্তমানে আমরা আইছি ফেঞ্চুগঞ্জ থাকি। আলহামদুলিল্লাহ, গাড়ি ভালা হইছে আর আমরা সন্তুষ্টি আছি গাড়ি কিনিয়া, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, এটা হইছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবা, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে আমরা আপডেট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, সবাই দেখবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।